পূবলি গাঁয়ের শেষ সীমানায় ছিল এক আদিগন্ত গভীর জঙ্গল, যার সবুজ বিস্তার দিগন্ত ছুঁয়ে যেত। শত শত বছর ধরে এই জঙ্গল তার বুকে ধারণ করে আছে অজস্র গাছপালা, বন্যপ্রাণী আর নিস্তব্ধতা। প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি হয়েও এই জঙ্গল কেবল নিছকই গাছপালা আর মাটির সমষ্টি ছিল না, এর প্রতিটি কোণায় যেন মিশেছিল এক প্রাচীন রহস্য, এক অদেখা শক্তি। এখানকার উঁচু উঁচু গাছগুলো, যাদের গোড়াগুলো শ্যাওলা আর লতায় আবৃত, আকাশের দিকে মাথা তুলে দাঁড়িয়ে থাকত প্রহরী রূপে। দিনের আলোতেও জঙ্গলের গভীরে এক ধরনের ছায়াঘেরা গাম্ভীর্য বিরাজ করত, আর বন্যপ্রাণীদের অস্ফুট ডাক সেই নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলত। আর সেই জঙ্গলের বুক চিরে বয়ে গিয়েছিল এক খরস্রোতা নদী, যার নাম ছিল কালীদহ। কালীদহ এতটাই গভীর আর তার স্রোত এতটাই প্রবল ছিল যে দূর থেকে দেখলে মনে হতো যেন সে কোনো অজানা, অদম্য রহস্য বুকে নিয়ে অবিরাম ছুটে চলেছে। তার কালো জলের গভীরতা পরিমাপ করা ছিল এক অসাধ্য কাজ, আর তার অবিরাম গর্জনে যেন লুকিয়ে থাকত অগণিত অতৃপ্ত আত্মার ফিসফিসানি। গাঁয়ের মানুষজন এই জঙ্গল আর নদীকে সমীহ করত, শ্রদ্ধা জানাত এক অজানা ভয়ের কারণে। বিশেষ করে সূর্যাস্তের পর কেউ ভুলেও সেদিকে পা মারাত না, কারণ তাদের শৈশব থেকে শোনা এক পুরনো বিশ্বাস ছিল, রাতের বেলা জঙ্গলের গভীরে নিশি নামে এক অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। নিশি নাকি মানুষের প্রিয়জনের গলায় ডেকে তাদের গভীর জঙ্গলে বা নদীর জলে টেনে নিয়ে যায়। একবার যে নিশির ডাকে সাড়া দিত, তাকে আর কখনো পূবলি গাঁয়ে ফিরে আসতে দেখা যেত না। আর নদীর জলে নাকি শোনা যায় মৃতদের ফিসফিসানি, যারা বহু বছর আগে এই কালীদহের অতল গভীরে হারিয়ে গিয়েছিল। এই গল্পগুলি শুধু ভয় দেখানোর জন্য ছিল না, এগুলি ছিল প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এক সতর্কবার্তা। পূবলি গাঁয়ে বাস করত অর্জুন, এক যুবক কাঠুরে। তার বয়স তখন 22 পেরিয়ে 23-এ পড়েছে। অর্জুনের পরিবারে ছিল তার বয়স্কা মা, যার মাথার চুল পাকা হয়ে গেছে, কিন্তু চোখে এখনও এক দৃঢ় জেদ বর্তমান, আর ছোট বোন মিতু, যে সবেমাত্র স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজে পা রেখেছে। সংসারের হাল ধরতে অর্জুনকে অল্প বয়সেই কাঁধে তুলে নিতে হয়েছিল বিশাল দায়িত্ব। মা আর বোনের মুখের দিকে চেয়ে সে দিনের পর দিন কঠোর পরিশ্রম করত। অর্জুন জানত জঙ্গল আর নদীর বিপদ সম্পর্কে। তার মা তাকে শতবার সতর্ক করেছেন রাতের বেলা জঙ্গলের দিকে না যেতে, নিশির ডাক শুনলে সাড়া না দিতে। মায়ের প্রতিটি সতর্কবার্তা তার কানে বাজত যেন এক অদৃশ্য রক্ষা কবচ। কিন্তু পেটের দায়ে তাকে প্রায়ই যেতে হতো জঙ্গলের গভীরে, কাটতে হতো কাঠ, যা বিক্রি করে চলত তাদের তিনজনের সংসার।
অর্জুন ছিল সাহসী, গ্রামের অন্য ছেলেদের মতো অলস ছিল না। সে যুক্তিতে বিশ্বাসী ছিল, কুসংস্কারকে পাত্তা দিত না। তার মনে হতো এই নিশির গল্পগুলি কেবল ভয় দেখানোর জন্য। তবুও গাঁয়ের লোকেদের মুখে শোনা নিশির গল্প তার অবচেতন মনে এক হালকা ভয়ের আস্তরণ তৈরি করেছিল, যা অস্বীকার করা কঠিন ছিল। এই ভয়টা তার সাহসের অন্তরালে লুকিয়ে থাকত এক সুপ্ত বীজ হয়ে।
এক শরতের বিকেলের কথা। আকাশ জুড়ে পেঁজা তুলোর মতো মেঘেরা ভেসে বেড়াচ্ছিল, যেন প্রকৃতি নিজেই এক বিশাল সাদা ক্যানভাসে রঙের খেলা শুরু করেছে। সেদিন সকাল থেকেই অর্জুন মনে মনে একটা তাগিদ অনুভব করছিল কিছু বিশেষ ধরনের শাল কাঠ সংগ্রহ করার। এই কাঠ বাজারে চড়া দামে বিক্রি হতো, আর এই বাড়তি রোজগার তাদের সংসারের অভাব কিছুটা হলেও ঘুচিয়ে দিত। কাঠ কাটতে কাটতে কখন যে সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে সে খেয়ালই করেনি। সূর্যের লাল আভা গাছের ডালে ডালে ছড়িয়ে পড়ছিল আর তারপর ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করল। হঠাৎই আকাশ কালো করে ঝড় আসছিল আর বিজলির চমকে ক্ষণে ক্ষণে আলোকিত হচ্ছিল আদিগন্ত জঙ্গল। প্রতিটি বিজলির চমকে জঙ্গলের ভয়াল রূপ আরও প্রকট হয়ে উঠছিল। বাতাসের শোঁ শোঁ শব্দে গাছের ডালপালা উন্মত্তের মতো দুলছিল আর ঝোড়ো হাওয়ায় জঙ্গলের অদ্ভুত এক গন্ধ ভেসে আসছিল। ভেজা মাটি, অচেনা ফুল আর পচনের এক মিশ্র গন্ধ। এই গন্ধটা অর্জুনের মনকে আরও বেশি অস্বস্তিতে ফেলে দিচ্ছিল। অর্জুন দ্রুত পা চালাচ্ছিল। তার পিঠে ছিল মোটা কাঠের বোঝা। সে জানত, এই ঝড় বৃষ্টিতে জঙ্গলে আটকে পড়া মানেই বিপদ। বিশেষ করে রাতের বেলায় জঙ্গলের চরিত্র সম্পূর্ণ পাল্টে যায়, যা দিনের বেলায় অচেনা। সে তখন জঙ্গলের প্রায় মাঝামাঝি। পথ অনেকটাই এবড়ো খেবড়ো, স্যাঁতস্যাঁতে মাটিতে পা পিছলে যাওয়ার ভয়। এমন সময় হঠাৎই এক অতি চেনা, অতি আপন কণ্ঠস্বর তাকে পেছন থেকে ডাকল, "অর্জুন, অর্জুন, অর্জুন!" অর্জুন চমকে উঠল। তার হৃৎপিণ্ডটা যেন মুহূর্তের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। এ তো তার মায়ের গলা! ঠিক যেমন করে মা তাকে আদর করে ডাকেন, ঠিক তেমনই। সেই পরিচিত সুর, সেই পরিচিত টান। কিন্তু তার মা তো কখনো এতদূর আসতেন না, বিশেষ করে এই ঝড় বৃষ্টিতে। অর্জুনের মনে এক তীব্র বিস্ময় আর শঙ্কা দানা বাঁধল। সে দ্রুত পেছন ফিরল, কিন্তু চারপাশে গাছের কঙ্কালসার ডালপালা আর অন্ধকার ছাড়া কাউকে দেখতে পেল না। শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ আর গাছের পাতার মরমর।
অর্জুন ভাবল হয়তো ভুল শুনেছে, ঝড়ের আওয়াজে তার ভুল হয়েছে। তার মন তাকে বোঝাতে চাইল যে এটা কেবলই তার কল্পনা। সে আবার মাথা নিচু করে হাঁটতে শুরু করল। তার মনে তখন বাড়ি ফেরার তাড়া, মায়ের কাছে পৌঁছানোর চিন্তা। সে দ্রুত এই অপ্রীতিকর অনুভূতিগুলো ঝেড়ে ফেলতে চাইল। কিছুদূর এগোতেই আবার সেই ডাক, আরও স্পষ্ট, আরও আবেগপ্রবণ। অর্জুন, আমার বড্ড ভয় করছে বাবা, তুই ছাড়া আর কে আছে? তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়, আমি তোর জন্য পথ চেয়ে বসে আছি।
এবার অর্জুন স্পষ্ট শুনতে পেল, এই গলা তার মারই। তার হৃদয়ের গভীরতম স্থানে যেন আঘাত করল এই ডাক। মায়ের কণ্ঠস্বরে এত আকুলতা, এত ভয়, যা অর্জুনের সমস্ত যুক্তিকে ভেঙে চুড়ে দিল। তার মনে হল মা যেন সত্যিই বিপদে পড়েছেন। তার মন বলল, মা এখানে কেন এই ঝড়ে বৃষ্টিতে? নিশ্চয়ই কিছু হয়েছে। তার সমস্ত ভয় ছাপিয়ে মায়ের প্রতি উদ্বেগ প্রবল হয়ে উঠল। সে দ্রুত সেদিকে ছুটল যেদিক থেকে আওয়াজটা এসেছিল। যত সে গভীর জঙ্গলের দিকে, নদীর দিকের পথটা এগোতে লাগল, মায়ের কণ্ঠস্বর আরও স্পষ্ট হতে লাগল, যেন মা তাকে পথ দেখাচ্ছেন। প্রতিবারই ডাকটা আসছিল একটু আগে থেকে, একটু দূরে থেকে, যেন মা তাকে কাছে আসার ইঙ্গিত দিচ্ছেন, তাকে অনুসরণ করতে বলছেন। অর্জুন তখন উন্মত্তের মতো ছুটছে। তার মনে আর কোনো দ্বিধা নেই, শুধু মাকে রক্ষা করার এক তীব্র আকাঙ্ক্ষা। মা, তুমি কোথায়? আমি আসছি, অর্জুন চিৎকার করে ডাকল। তার গলায় উদ্বেগ আর অস্থিরতা। তার নিজের কণ্ঠস্বরও যেন ভয়ে কাঁপছিল। জঙ্গলের বুক থেকে আওয়াজ এলো, এবার একটু ক্ষীণ শোনালেও স্পষ্ট। আমি নদীর ধারে, অর্জুন, আয়, তাড়াতাড়ি আয়, আমি পড়ে গেছি, উঠতে পারছি না। অর্জুন আর কিছু ভাবল না। তার সমস্ত যুক্তি, সমস্ত ভয় যেন মায়ের ডাকে ভেসে গেল। সে জানত নদীর ধার মানেই নিশ্চিত বিপদ, বিশেষ করে এই বর্ষার সময়। কালীদহের প্রবল স্রোতের কথা তার অজানা ছিল না, কিন্তু মায়ের এই অসহায় ডাক তাকে থামতে দিচ্ছিল না। সে ছুটে গেল নদীর দিকে, পাথর আর গাছের শিকড় পেরিয়ে এক উন্মদ বেগে। তার মনে তখন কেবল মাকে বাঁচানোর এক অদম্য বাসনা। যখন সে কালীদহের ধারে পৌঁছল, তখন ঝড় একটু থেমেছে, কিন্তু নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। তার গর্জনে মনে হচ্ছে যেন সে সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে। নদীর স্রোতের শব্দ যেন সহস্র দামামার শব্দের চেয়েও বেশি কর্কশ শোনাচ্ছিল। চাঁদের আবছা আলোয়, মেঘে ঢাকা আকাশের ফাঁক দিয়ে উঁকি দেওয়া সেই আলোয় অর্জুন দেখল নদীর ওপারে ঘন গাছের আড়ালে এক আবছা মূর্তি দাঁড়িয়ে আছে, তার মার মতোই দেখতে। শাড়ির আঁচল উড়ছে বাতাসে, আর মূর্তিটি তার দিকেই তাকিয়ে আছে। তার চোখে এক অপার্থিব দ্যুতি।
মা! অর্জুন ডাকল। তার কণ্ঠস্বর তখন উত্তেজনায় কাঁপছিল, তার হৃদস্পন্দন দ্রুততর হচ্ছিল। মূর্তিটি হাতছানি দিয়ে ডাকল। তার কণ্ঠস্বর তেল নদীর গর্জনের সাথে মিশে এক অদ্ভুত প্রতিধ্বনি তৈরি করছিল। আয় বাবা, এপারে আয়, আমার এখানে একা একা বড্ড ভয় করছে। আয়, আমাকে ধরে পার করে নিয়ে যা।
অর্জুন এক মুহূর্তের জন্য থমকে দাঁড়াল। তার মস্তিষ্কে একটা শীতল যুক্তি বিদ্যুৎ বেগে খেলে গেল। এই ফুলে ওঠা খরস্রোতা নদী সাঁতরে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। যে কোনো সুস্থ মানুষ এমন কথা বলতে পারে না। তার মা কি এটা বোঝেন না? তার মা তো তাকে সবসময় সাবধানে থাকতে বলেন। আর তার মার গলায় একটা অস্বাভাবিক ঠান্ডা সুর ছিল, যেন প্রতিটি শব্দে কোনো আবেগ নেই, শুধু যান্ত্রিক পুনরাবৃত্তি। তার চেনা মায়ের গলার মতো ছিল না। তার মা সবসময় তাকে সাবধানে থাকতে বলতেন, এমন ঝুঁকি নিতে নিষেধ করতেন। এই মুহূর্তে মায়ের গলার সেই পরিচিত উষ্ণতা কোথায়? ঠিক তখনই তার যুক্তিবাদী মনটা যেন এক ঝলক বিদ্যুতের মতো সজাগ হয়ে উঠল। তার মা কোনো দিন তাকে এতটা ঝুঁকি নিতে বলবেন না। আর তার মার গলায় যে শীতলতা ছিল তা কোনো জীবন্ত মানুষের হতে পারে না। এই ডাক শুধু তাকে প্রলুব্ধ করার জন্য, তাকে ফাঁদে ফেলার জন্য। অর্জুনের শির দাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। তার লোমকূপ খাড়া হয়ে উঠল। তার শরীরের প্রতিটি লোম যেন ভয়ে কাঁটা হয়ে গেল। সে বুঝল, এটা তার মা নয়, এটা সেই ভয়ঙ্কর নিশি। নিশি তার মায়ের গলার নকল করে তাকে নদীর গভীরে মৃত্যুর মুখে টেনে নিয়ে যেতে চাইছে। তার সমস্ত ভয় যেন এক মুহূর্তে এক কঠিন বাস্তবে পরিণত হল। কুসংস্কার বলে যা এতদিন উড়িয়ে দিয়েছিল, তা যেন আজ তার সামনে এক ভয়ঙ্কর সত্যরূপে দাঁড়িয়ে। ঠিক সেই মুহূর্তে নদীর জল থেকে এক অদ্ভুত সম্মিলিত ফিসফিসানি ভেসে এলো, যেন শত শত মানুষের মিলিত কণ্ঠস্বর, যারা বহু বছর আগে এই কালীদহের অতল গভীরে ডুবে মরেছিল। তাদের আত্মা যেন নদী জলে আটকা পড়েছিল, আর তারাই যেন অর্জুনকে সতর্ক করছিল। ফিসফিসানিটা যেন বলছিল, যেও না, ফিরে যাও, ওর ফাঁদে পা দিও না, আমরাও গিয়েছিলাম, আমরাও ডুবেছিলাম। বাতাসে শোঁ শোঁ শব্দের সাথে মিশে সেই ফিসফিসানি অর্জুনের কানে এমনভাবে পৌঁছালো যেন তারা তার কানের পাশেই দাঁড়িয়ে আছে। তাদের আর্তনাদ আর হাহাকার যেন তার কানের পর্দায় আঘাত করছিল।
অর্জুন ভয়ে জমে গেল। তার মনে হলো তার পায়ের নিচে মাটি কেঁপে উঠছে। এই ভয়ের অভিজ্ঞতা তার জীবনের সব সাহসিকতাকে ধূলিসাৎ করে দিল। সে আর এক মুহূর্ত দেরি না করে পেছনে ফিরল এবং প্রাণপণে ছুটতে শুরু করল। তার কাঁধের কাঠের বোঝার ভার যেন তখন আর অনুভূত হচ্ছিল না। সে কেবল ছুটছিল, পেছনে একবারও তাকানোর সাহস হল না তার। সে কেবল দৌড়াচ্ছিল, তার ফুসফুস ফেটে যাওয়ার উপক্রম হলেও থামছিল না, যতক্ষণ না সে পূবালী গায়ের প্রথম আলো, মানুষের ঘরের আলো দেখতে পেল। তার মনে হল সে বুঝি এক নতুন জীবন ফিরে পেয়েছে। মৃত্যুর মুখ থেকে ফিরে আসার এক অলৌকিক অনুভূতি তাকে আচ্ছন্ন করে রাখল। পরদিন সকালে যখন অর্জুন কাঁপতে কাঁপতে তার মার কাছে সব বলল, তার মা তাকে বুকে জড়িয়ে ধরলেন। মার চোখে জল, কিন্তু কণ্ঠে এক অনমনীয় দৃঢ়তা। মা বললেন, আমি তোকে আগেই বলেছিলাম, নিশির ডাক শুনে কখনো পেছন ফিরবি না বা সাড়া দিবি না। নিশি তোর প্রিয়জনের গলায় ডেকে তোকে ফাঁদে ফেলার চেষ্টা করে। আজ তুই নিজেকে রক্ষা করেছিস অর্জুন। মায়ের প্রতিটি শব্দে ছিল গভীর ভালোবাসা আর উদ্বেগের ছাপ। সেই দিনের পর থেকে অর্জুন আর কখনো রাতের বেলা জঙ্গলের দিকে যায়নি। আর যখনই সে কালীদহ নদীর পাশ দিয়ে যেত, তার মনে পড়ত সেই ফিসফিসানি আর নিশির ডাকের কথা। সে জানত, জঙ্গল আর নদী কেবল গাছ আর জল নয়, তারা আরও অনেক কিছু বুকে ধারণ করে আছে যা মানবীয় ধারণার বাইরে। নীরব নিস্তব্ধতার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু শক্তি যা মানবীয় ধারণার অতীত। আর সেই রাতের অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল, কিছু রহস্যের মুখোমুখি না হওয়াই ভালো, বিশেষ করে যখন নিশির ডাক শোনা যায় আর নদীর জল ফিস ফিস করে কিছু বলতে চায়। জঙ্গল আর কালীদহ নদী চিরকাল পূবালী গাঁয়ের মানুষের কাছে এক রহস্যময় ভয়ের আধার হয়ে রইল। এই ঘটনাটি পূবালী গাঁয়ের কিংবদন্তিতে এক নতুন অধ্যায় যোগ করল, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের মুখে মুখে ফিরবে।